আমি আজকে তোমাদের সাথে যে ঘটনার কথা শেয়ার করব সেটা আজ থেকে বহু বছর আগের ঘটনা। আমি আমার নানি বাড়ি যেতে অনেক ভালোবাসতাম। ছোট থেকে সেখানে বড় হয়েছি। সেখানের পরিবেশ যেন আমাকে সবসময় টানে। কিন্তু একদিন আমার ও আমার মামার সাথে যে ভৌতিক ঘটনা ঘটে, তারপর থেকে আমি আমার নানি বাড়ি যেতে অনেক ভয় করতাম। কেন যেতাম না সেটা এখন বলছি, চলো। এই গ্রামের এক পাশে রয়েছে আমাদের বাড়ি। আমার বাড়ির চারপাশে নানা ধরনের গাছ, যেন গাছগুলো হয়তো আমাদের বাড়িকে ঘিরে রেখেছে। এই বাড়িতে আমি এবং আমার মা একসাথে বসবাস করি। আমি আমার মায়ের এবং বাবার একমাত্র সন্তান বলে ছোট থেকে অনেক স্নেহ, মমতা, ভালোবাসা পেয়ে থাকি। আমার বাবা বছরে দু একবার আসেন, এসে দিন 15 থেকে যেতেন। একদিন আমার মা আমাকে বলে যে তোর নানি ফোন করেছিল, তোর ছোট মামা এবং ছোট মামি সহ অনেকেই এসেছে, আজকে আমাদের সেখানে যেতে হবে। আমি তো মনে মনে অনেক খুশি যে নানি বাড়ি যাওয়া হবে। আমার নানি বাড়ি যেতে একটি নদী পার হতে হয়। নদীটি পার হয়ে ওপারে গিয়ে দেখি আমার নানা আমাদের জন্যে অপেক্ষা করছে। আমরা সেখানে যেতেই আমার নানা আমাদেরকে বলে ওঠে,
নানু ভাই, তুমি এখন গানতে এলে? তাড়াতাড়ি চলো, তারা তোমার জন্য অপেক্ষা করছে যে।
এবার আমি এবং আমার নানা এবং আমার মা হাঁটা লাগাই।
সেখানে গিয়ে দেখি যে আমার বড় মামি, ছোট মামি, মামা এবং তাদের একটি বেটি সহ সকলেই সেখানে আছে। আমাদের দেখে তো তারা অনেক খুশি হবেই না কেন। অনেক কদিন পর আমরা আবার একত্রিত হলাম। আমি ঘরে গিয়ে বসে থাকি, আর তখনই আমার মা এসে বলে,
এই রাফি, খাবার খাবি না? তোকে তোর নানি খাবার খেতে ডাকছে, যা খেয়ে আয় গা, যা। ঠিক আছে মা, আমি গিয়ে খেয়ে আসছি।
রাত হলেই আমি এবং আমার মা গভীর ঘুমে নিদ্রান্তিত হই। সারাদিন অনেক হাঁটাহাঁটি হয়েছে, সে কারণে আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। আমার নানির বাড়ির এলাকার পরিবেশ অন্যরকম। রাত হলেই যেন নেমে আসে ভয়ের আধার। চারিদিকে নিস্তব্ধ, কোথাও কোনো রকম শব্দ নেই, আর শুধু বাতাসের শব্দ শোনা যাচ্ছে। রাত হলে আর কেউ ভয়ের জন্য বের হতে পারে না, কিন্তু কেন সেটা আজও জানা যায়নি। কিন্তু সকাল হলেই পরিবেশটা বদলে যায়, আবার সবাই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়ে। আজকে সকালে আমার নানি আমাকে বলে যে তুই আর তোর মামা গিয়ে বাজার থেকে কিছু বাজার করে নিয়ে আয়। কথা মতো আমি এবং আমার মামা বেরিয়ে পড়ি বাজারের উদ্দেশ্যে। বাজারে পৌঁছে দেখি অনেক ধরনের দোকানপাট। আমার মামা এবং আমি হাট বাজার করে পুনরায় আমি এবং আমার মামা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম এবং সেই সব বাজারগুলো আমার নানির কাছে গিয়ে ধরিয়ে দিই এবং আমি এবং আমার মামা সেখান থেকে চলে আসি। আসার পথে আমার মামার বন্ধুর সাথে দেখা হয়। আমার মামা তাকে দেখতে পেয়ে তাকে জিজ্ঞেস করে,
কী রে ভাই, কেমন আছিস? তোকে তো আর দেখতেই পাওয়া যায় না, কোথায় থাকিস এখন তুই?
আরে ভাই, আমার কথা বাদ দে, ওই ছেলেটা কে রে? তোর ভাগ্নে বুঝি? আর তোরা এখন কোথায় যাচ্ছিস?
হ্যাঁ ভাই, ও আমার ভাগ্নে। আচ্ছা ওসব বাদ দে। হ্যাঁ রে সুমন,
আজকে রাতে সেই আমবাগানে গেলে হয় না? সেখানে আমরা তিনজন গিয়ে আম খেয়ে আসি।
না বলিস না রে ভাই।
হ্যাঁ কেন না, অবশ্যই যাব।
এই বলে তারা দুজন আবার নিজ নিজ কাজের জন্য বের হয়। ওদিকে সন্ধ্যা হলে আমি এবং আমার মামা বাড়িতে ফিরি এবং রাতের খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়ি। আমার মা আগে থেকেই ঘুমিয়েছিল। আমার মা ঘুমে আচ্ছন্ন হওয়ায় আমি ঘর থেকে নিঃশব্দে বের হয়ে আসি। বাড়ির বাইরে এসে দেখি যে আমার মামা আর সুমন ভাই আমার জন্য অপেক্ষা করছে। আমি সেখানে যেতেই আমার মামা আমাকে বলে ওঠে,
কিরে, এত দেরি করলি যে? তাড়াতাড়ি চল, না হলে অনেক রাত হয়ে যাবে যে।
তা শুনে আমি বলে উঠি,
হ্যাঁ হ্যাঁ মামা চলো, আর দেরি করা ঠিক হবে না, কথা না বাড়িয়ে চলো তাড়াতাড়ি হাঁটা লাগাই।
সুমন তা শুনে বলে ওঠে,
আরে তোরা কি দুজন কথাই বলবি নাকি সেখানে যাবি রে?
তারপর আমরা সকলেই সেই আমবাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুক্ষণ পর আমরা সেই আমবাগানের কাছে এসে পৌঁছালাম। আমবাগানের চারিদিকে যেন নিস্তব্ধ, যেন এখানে আসার পর মনে একটা ভয় ভয় কাজ করছে।
আরে সুমন, তুই ওদিকে যা, আর আমরা দুজন ওদিকে যাচ্ছি।
সুমন বাগানের গভীরে যেতে যেতে একটা বিশাল আম দেখতে পাই এবং সেই আমটা নিতে যাওয়ার জন্য সেখানে গিয়ে হালবে, আর ওই সময় সে একটা বিকট বস্তু দেখতে পায়। সে দেখে যে পুড়ে যাওয়া দুটো পা মাটি থেকে এক হাত উপরে ভাসছে আর দোলনার মতো ঝুলছে। তা দেখে সুমন চেঁচিয়ে উঠে অজ্ঞান হয়ে যায়। আমি এবং আমার মামা সেই চিৎকার শুনে এগিয়ে যেতে থাকি।
আওয়াজটা শুনে আমার ভীষণ ভয় করছিল। আমার মামা সেখানে গিয়ে দেখে সুমন মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে এবং মামার চোখ সামনের দিকে যেতেই সে একদম ভয় খেয়ে যায়। সেও এর দুটো পা দেখতে পায়। আমিও সেখানে হাজির হই। আমিও সেই পা দুটো দেখে ভীষণ ভয় পাই আর পা দুটো উধাও হয়ে যায়। মামা বিজয়কে ডাকতে সে উঠে বসে, কিন্তু ঘটনা এখনও শেষ হয়নি। এবার আবার সেই গাছে একটা ঝলসে যাওয়া ভূত আস্তে আস্তে দৃশ্যমান হয়। তা দেখে আমরা এতই ভয় পাই যে আমাদের রুহটা যেন বের হয়ে যাবে।
কিরে, তোরা এখানে কেন এসেছিস? এবার দেখ তোদের সঙ্গে কি মরণ খেলাই না হয়।
এই বলে সেই পচা গলা অবয়ব অদৃশ্য হয়ে যায়। আমরা বিষয়টা স্বাভাবিকভাবে নিই, যেহেতু আমাদের সাথে কোনো রকম ভৌতিক ঘটনা ঘটেনি। সুমন তার বাড়িতে চলে যায় আর আমরা দুজন চলে আসি আমাদের বাড়িতে। ঘটনা এখনও শেষ হয়নি।